এই ভিডিওতে ক্লাস নাইনের Physical Science এর অ্যাসিড ও ক্ষারক চ্যাপ্টারের সমস্ত প্রশ্ন ও উত্তর তোমাদের জন্য নিয়ে এসেছি। প্রথমেই থাকছে মাল্টিপল চয়েস কোয়েশ্চেন, তোমরা দেখে নিতে পারো, এখান থেকে খাতায় লিখে নিতে পারো, ভিডিওটি পজ করে কিংবা স্ক্রিনশট নিয়েও লিখে নিতে পারো। প্রচুর মাল্টিপল চয়েস কোয়েশ্চেন আছে এবং মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের শেষে কিন্তু উত্তরগুলোও দেওয়া আছে। প্রশ্নগুলো দেখে প্রথমে তোমরা নিজেরা কিন্তু উত্তর করবার চেষ্টা করবে, তারপরে তোমরা যে উত্তরগুলো দেওয়া আছে সেগুলো থেকে মিলিয়ে নিও। সবার কাছে এই ধরনের প্রশ্ন উত্তরের বই থাকে না বলে আমি এই ভিডিওটা তোমাদের জন্য করেছি, যাতে সমস্ত ছাত্রছাত্রীদের কাছে এই ধরনের প্রশ্ন উত্তরগুলো পৌঁছে যায় এবং তোমরা এখানে প্রচুর রকমের প্রশ্ন একসঙ্গে দেখতে পাবে। মাল্টিপল চয়েস কোয়েশ্চেনের পরই দেখতে পাচ্ছ শূন্যস্থান পূরণ রয়েছে, অনেকগুলো শূন্যস্থান পূরণ আছে, এগুলো কিন্তু তোমরা নিজেরা করবার চেষ্টা করবে প্রথমে, তারপরে কিন্তু তোমরা উত্তর দেখবে। শূন্যস্থান পূরণেরও উত্তর দেওয়া আছে একদম শেষে। শূন্যস্থান পূরণের পরই আছে সত্য মিথ্যা, সত্য মিথ্যারও কিন্তু উত্তর দেওয়া আছে, তোমরা একসাথেই দেখে নিতে পারো, স্ক্রিনশট নিতে পারো, পজ করে লিখে নিতে পারো। তারপরে ডান স্তম্ভ বাম স্তম্ভ মেলাও, প্রত্যেকটারই উত্তর তলায় দেওয়া আছে। তারপরে আসছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে প্রচুর ধরনের প্রশ্ন দেওয়া আছে, তোমরা কিন্তু বইতেই উত্তর পেয়ে যাবে। নিজেরা উত্তর করবার চেষ্টা করো এবং তোমাদের শিক্ষক শিক্ষিকাদের কাছে সেগুলো জিজ্ঞেস করতে পারো বা দেখিয়ে নিতে পারো। বিভিন্ন স্কুলের বা বিগত বছরের মাধ্যমিকের প্রশ্ন এর মধ্যে দেওয়া আছে এবং এক কাছে এতগুলো প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ এই ভিডিওতে। প্রত্যেকটাই তোমরা প্রশ্ন দেখবে এবং উত্তর করবার চেষ্টা করবে। প্রশ্নগুলো খাতায় লিখতে পারো, উত্তরও খাতায় লিখতে পারো। এক নম্বরের প্রশ্নের পর আসছে দু নম্বরের প্রশ্ন, দু নম্বরের প্রশ্নগুলো কিন্তু তোমরা সবগুলোই দেখে নিও। তারপর আসছে তিন নম্বরের প্রশ্ন, তিন নম্বরের প্রশ্নগুলো কিছু কিছু অঙ্ক আছে, তোমরা করবার চেষ্টা করবে। এবং এবং এত রকমের প্রশ্ন করার পর তোমরা কিন্তু দেখবে চ্যাপ্টারটা তোমাদের বেশ আয়ত্তে চলে এসছে। আমার চ্যানেলের এই ভিডিওটা যদি আজ তোমরা নতুন দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বন্ধুদের শেয়ার করে দিও, একটা লাইক অবশ্যই দেবে। ধন্যবাদ।